Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। এই ব্যাপারটা নিয়ে অনেক আগেই অনেকে কথা বলতে বলেছিল যখন বুমেরাং রমরমিয়ে চলছিল, কিন্তু আমি জানতাম একটা টাইম আসবে যখন বুমেরাংয়ের আস্তে আস্তে হল কমতে শুরু করবে বা বুম্বাদার এই বুমেরাংয়ের এই সিনেমাটার আস্তে আস্তে কোনো হলে আমরা দেখতে পাবো না। তখন কিছু লোক আলোচনা শুরু করে দেবে, চলো বুমেরাং ফ্লপ হয়ে গেছে, বুমেরাং তেমন কিছু করতে পারেনি, বুমেরাং হিট হয়নি, ইত্যাদি নানারকম কথাবার্তা বলবে। তো আমি অপেক্ষায় ছিলাম শুধুমাত্র এই দিনটার জন্য যখন এই চারপাশে বিভিন্ন পেজগুলো আস্তে আস্তে জেগে উঠবে এবং নেগেটিভিটি শুরু করবে, জিৎদার বুমেরাং নিয়ে নানা রকম বলতে শুরু করবে, নানা রকম নিজেদের মন গড়া কথা বলে দেবে যে চলো বুমেরাং ফ্লপ হয়ে গেছে, বাজেট রিকভার করতে পারেনি, ইত্যাদি নানা রকম কথাবার্তা বলবে। তখন মনে হয়েছিল আমার এই ভিডিওটা করা দরকার, যে কারণে আমি অনেকটা লেটে এই ভিডিওটা করছি এবং আমার মনে হয় এই ভিডিওটাই এখন কোথাও গিয়ে একটা ব্লাস্ট হিসেবে আসবে হেটার্সদের কাছে, কারণ তারা এরকম একটা ভিডিও আমার তরফ থেকে তো এক্সপেক্ট করে আর যে হোক ছিল না। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার। তো এই যে নানা রকম আলোচনা, আমরা কতটা বক্স অফিস সম্বন্ধে জানি বা আমাদের কতটা আলোচনা রয়েছে, অথচ নিজেদেরকে বিরাট জ্ঞানী দেখাই, বক্স অফিসে বক্স অফিস নিয়ে এমন করে কথা বলি যেন আমাদেরকে প্রডিউসার নিজে এসে জানিয়ে দিয়েছে সিনেমা ফ্লপ হয়েছে বা হিট হয়েছে, আমরা নানা রকম ভেবে নিই। তো বুমেরাংয়ের ক্ষেত্রেও এইরকম জিনিস ঘটেছে। আমরা জানি বুমেরাং খুব ভালো চলেছে, মাল্টিপ্লেক্সে কীরকম রেসপন্স ছিল প্রত্যেকটা দিন, জামাই ষষ্ঠীর দিন, রোববার দিন, নর্মাল ডে তো আমরা দেখতে পাচ্ছিলাম প্রত্যেক দিন স্পট বুকিং ভালো হচ্ছে। অথচ জিদ্দা সুপারহিট ঘোষণা করে দেওয়ার পরও তারপরও কিছু মানুষের বক্তব্য জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করা, কারণ করলে তাদের পেজের রিচ বাড়বে, এটা আমরা সবাই জানি। জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করা মানে তোমাকে নিয়ে আলোচনা, এটা তুমি তোমরা খুব ভালো করে জানো যে জিৎদাকে নিয়ে যদি নেগেটিভিটি বলি, জিৎদার হিউজ একটা ফ্যান বেস আছে, আমাদের কেসে গালাগাল দেবে, এই গালাগাল দেওয়ার ফলে কী হচ্ছে, ফেক নেগেটিভিটি নিয়ে তারা একটা ভালো রকম অডিয়েন্স বিল্ড আপ তৈরি করে ফেলছে, তাদের ভিডিওতে ভিউজ আসছে বা কারোর পেজে রিচ আসছে। এই জন্যই হচ্ছে আলটিমেটলি জিৎদার নেগেটিভিটি করা। জিৎদার পজিটিভিটি করার থেকে নেগেটিভিটি করে লাভ বেশি হয়, এটা আমরা সবাই জানি, তার কারণ জিৎদার হিউজ ফ্যান বেস। তো এই হচ্ছে ব্যাপার। তো ইতিমধ্যে বিভিন্ন পেজ বলা শুরু করে দিয়েছে, আরও অনেকের নানা রকম বক্তব্য, এটা ওটা আমরা দেখতে পাচ্ছি। তো বলে রাখি, SVF এর কর্ণধার মহেন্দ্র সোনি অলরেডি জিৎদার পাশে দাঁড়িয়েছে এবং সে কিন্তু ডিক্লেয়ার করেছে বুমেরাং হিট। এবং এটা আজকের কথা বলছি না, বুমেরাং যখন রমরমিয়ে চলছে বা মোটামুটি দু তিন সপ্তাহ হয়ে গেছে, আমি তখনই তোমাদেরকে এটা আপডেট দিচ্ছি। তো আমরা দেখেছিলাম তুফান যখন রিলিজ হয়েছে, মহেন্দ্র সোনি নানা রকম পোস্ট করছিল ফেসবুকে এই তুফান রিলেটেড নানা রকম ইন্ডিয়াতে রিলিজ হওয়া বা কলকাতায় রিলিজ হওয়া নিয়ে। তো তখনই একটা আপডেট সে দেয় তুফানের বক্স অফিস নিয়ে, যেটা বাংলাদেশে হচ্ছিলো। তো সেখানে কমেন্ট বক্সে রানা সরকার একটা কমেন্ট করে। রানা সরকারকে আমরা সবাই জানি জিৎদার পেছনে কাঠি করার জন্য বিখ্যাত, নিজে তো লাইফে কিছু করতে পারেনি, শুধু বাংলা ইন্ডাস্ট্রির পেছনে পড়ে থাকে, বড় বড় সিনেমা আনতে পারে না, ধূমকেতুর মতো সিনেমা আনতে পারেনি। তো সে একটা এরকম কমেন্ট করে যে তুফান তো ভালো চলছে ঠিক আছে, বুমেরাঙের বক্স অফিসটা সামনে আনো। মানে সে কিন্তু খিল্লি করেই বলেছিল, কারণ সে জানে SVF কখনো জিৎদার পাশে থাকে না, হয়তো এক্সপেক্ট করছিল যে SVF হয়তো বলবে ও আর এমন কি চলছে, এরকম ধরনের একটা কমেন্ট তারা আশা করেছিল মহেন্দ্র সোনির কাছ থেকে। কিন্তু মহেন্দ্র সোনির মতো লোকও যারা জিৎদার বলাতে পারে তুমুল শত্রু বা SVF বলাতে পারে জিৎদার তুমুল শত্রু, যারা কখনো জিৎদাকে নিয়ে আলোচনা করে না বা পাশে এসে দাঁড়ায় না, উল্টে বাঁশ দেওয়ার চেষ্টা করে, তারা পর্যন্ত মেনে নিচ্ছে বুমেরাং বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। এটা আমি বলছি না, এটা মহেন্দ্র সোনি নিজে বলছে। রানা সরকার এই কমেন্টটা করে এবং সেই কমেন্টের রিপ্লাইতে মহেন্দ্র সোনি এটা লেখে যে আমি যেটুকু যা শুনছি বা যেটুকু যা দেখতে পাচ্ছি, দুর্দান্ত একটা বক্স অফিস আনছে। ফাইনাল বক্স অফিস আমি বলতে পারবো না, কারণ সেটা আমি আমাকে যেহেতু পারমিশন থাকে না সবসময় সবার বলা, তাই সে বলতে পারিনি। তো সেটা ক্লিয়ার করে দিয়েছে যে বুমেরাং বক্স অফিসে আগুন লাগাচ্ছে, বুমেরাং বক্স অফিসে একটা দুর্দান্ত কিন্তু রেসপন্স আনছে। শেষ কবে জিৎদার সিনেমা নিয়ে SVF বা মহেন্দ্র সোনির এরকম স্টেটমেন্ট তোমরা দেখেছো? আর এরা বক্স অফিস সম্বন্ধে অনেকটা ওয়াকিবহাল, এরা যেখানে সবসময় পেছনে লেগে পড়ে আছে, এরা যখন জানাচ্ছে এই সিনেমা বক্স অফিসে দারুণ কিছু করছে, তার মানে বুঝে নিতে হবে যা করছে তার থেকেও বেটার কিছু করেছে। কারণ এরা সামান্য কিছু করলেও সেটা নিয়ে আলোচনা করে না, হিউজ কিছু করলে এদের পক্ষে বলা বাধ্য হয়ে পড়ে এরা, নাহলে পাবলিক জানে এদেরকে দেখে নেবে। তো সেখান থেকে দাঁড়িয়ে মহেন্দ্র সোনির মতো লোক বা SVF মতো জায়গা থেকে জিৎদার জন্য এই সাপোর্ট, এটা প্রমাণ করে বুমেরাং কী ধরনের সাকসেসফুল হয়েছে। এবং কানা সরকারের রীতিমতো, মানে সরি রানা সরকারের রীতিমতো এই কমেন্টটা দেখার পরে উনি তিন দিন হয়তো ফেসবুক খোলেননি এবং তারপর কমেন্ট বক্সে ওনাকে সবাই মানে জ্বালাতে শুরু করে যে কী দাদা কী ভেবেছিলে, কী অ্যান্সার আসবে আর কী এলো, এবার কী করবে। তো SVF এই যে বক্তব্যটা, এই স্টেটমেন্টটা হিউজভাবে কিন্তু সাপোর্ট করার মতো একটা ব্যাপার। তার কারণ SVF জানে বাংলার বক্স অফিস সম্বন্ধে তারা যথেষ্ট ওয়াকিবহাল, তারা সমস্ত সিনেমার খোঁজখবর রাখে, তাদের সিনেমাসে বহু সিনেমা রিলিজ করে, তাদের কাছে অফিসিয়াল ডেটা থাকে। তো তাদের মতো লোক একটা সিনেমাকে অফিসিয়ালি ডিক্লেয়ার করছে হিট হচ্ছে, বক্স অফিসে দারুণ রেসপন্স আনছে, তার মানে বুঝতে হবে জিৎদার এই সিনেমা বক্স অফিসে সাকসেসফুল। তো যারা যারা ফ্লপ চাঁদ বলছে, যারা যারা ফ্লপ স্টার বলছে, তাদেরকে ছোট্ট ডেটা দিয়ে রাখি, আফটার কোভিড কমার্শিয়াল সিনেমাতে এই সাকসেস কারণ নেই। আজকে সবাই কমার্শিয়াল সিনেমা করার সাহসটাই পাচ্ছে জিৎদার জন্য, এটা সবাই বলেছে। আর যাকে তোমরা ফ্লপ চাঁদ বা ফ্লপ স্টার বলছো বা যাকে তোমরা সুপারস্টার মানতে রাজি নও, সেই দেব সেই দেবদার মতো মানুষ এটা মনে করে যে জিৎদা হচ্ছে গড অফ বাংলা ইন্ডাস্ট্রি। সেটা আমি বলছি না, দেবদা নিজে একটা ইন্টারভিউতে বলেছে। তো জিৎদাকে নিয়ে বলার বা কথা বলার যোগ্যতা সবার থাকে না, সত্যি কথা বলতে গেলে। নেগেটিভিটি করার তো অনেক লোক রয়েছে, তাও সেটা নিজেদের আস্তে আস্তে রিচ বাড়াবার জন্য জিৎদার নেগেটিভিটি করে নিজেদের লাভ করছে। তো তাদের জন্য আমার এই রিপ্লাইটা ছিল। তো মনে হলো এটা নিয়ে আলোচনা করা দরকার। এবং after Covid Ravan hit, Chengiz super hit হয়েছে এবং বুমেরাংও কিন্তু বক্স অফিসে হিট হয়েছে। একমাত্র মানুষটা চলেনি, তাও সেটা ভুল সময় রিলিজ করার জন্য, আর অন্য কোনো কারণ ছিল না। তাও বাংলাদেশের বক্স অফিসে একটা মোটামুটি হিট ট্যাগ, হিট না হলে একটা অ্যাভারেজ ট্যাগ পেয়ে গেছিলো। তো ডিজাস্টার কিন্তু বাজি, মানে বাজি সিনেমাটা বাদে জিৎদা কোনোটাই দেয়নি। কমার্শিয়ালি তিন তিনটে সাকসেসফুল সিনেমা দিয়েছে দু হাজার বাইশের পর থেকে। এটা করতে ভাই দম লাগে, কমার্শিয়াল সিনেমাকে রীতিমতো ফিরিয়ে এনেছে, এটা মানতেই হবে, একা একটা লোক। কারণ তিন বছরে যদি চারটে কমার চারটে কি পাঁচটা কমার্শিয়াল সিনেমা দেখে, তার মধ্যে তিনটে জিৎদা নিজে করেছে, জাস্ট ভাবো একবার। তো এটাই বলার, এই কারণেই ভিডিওটা করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।